নমস্কার বন্ধুরা, আজকে আমার অপদার্থতার কথাগুলো বলবো কি বলবো না আমি সকাল থেকে ভাবছি ভাবছি ভাবছি, তারপর একটা সময় মনে হলো বলেই ফেলি, কি আর হবে। যাই হোক, ঘটনাটা হচ্ছে এমন যে আর সকালে আমি ঘুম থেকে উঠেছি, উঠে আমার নিচের যে বাগান, বাগানটাকে একটু দেখাশোনা করছি যে কোথায় কটা আম পড়েছে, কোথায় কি হয়েছে, গাছগুলো কোথায় কি আছে। হঠাৎ দেখি ধপধপ করে দুটো শব্দ হলো। কি হলো তাকিয়ে দেখি নারকেল গাছের মাথায় কে। না, আমি তো কাউকে নারকেল পাড়তে বলিনি, আমার গিন্নিও বলেনি, কারণ সে এখনো ঘুমিয়ে আছে। অতএব এইবার বললাম, কে রে? সঙ্গে সঙ্গে দেখি একবার আমার দিকে তাকিয়ে সরসর করে নিচে নামতে লাগলো। বললাম, নেমে আয়। নেমে আসলো। আমি ধরতে যাবো এমন সময় লাফ দিয়ে পাঁচিলের ওপারে চলে গেল। গেল গেল, তিনটে নারকেল পেড়েছে। আমি বললাম, ওগুলো ফেরত দে, তোকে আমি কিছু বলবো না, ফেরত দে। একটা ফেরত দিয়ে আর দুটো নিয়ে দৌড় তো দৌড়। আমিও পিছন পেছন ছুটলাম, কতটা আর যাবো, দেখলাম একটা গলির মধ্যে ঢুকে গেল। তারপর আমি সাইকেল নিয়ে বেরোলাম যে কিভাবে ওকে ধরা যায়, ধরতেই হবে। এ গলি সে গলি করে একবার দেখা পেলাম, আবার একটা গলির মধ্যে ও ঢুকে গেল, একটা বাড়ির গলির মধ্যে ঢুকে পড়লো, আবার দেখা পেলাম। সেবার গিয়ে আমি কলারটা ধরতে যাব, ঠিক এই সময় ও পেছন ফিরে তাকিয়েই দে দৌড় পাশের এক বাড়িতে, আমার এক বন্ধুর বাড়ি অশোক। আমি বললাম, অশোক অশোক, চোর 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 চোর। তো অশোকরা ওঠেনি, বাবুরা তো ঘুমায় আর চোরেরা চুরি করে, সুবিধা হলো। ও পাঁচিল টপকে পিছন দিক দিয়ে গেল, আমি পাশের গলি দিয়ে গিয়ে যেখানে গেলেও দেখা পেতেও পারি, আমি দেখব। যেই গলির মুখে গেছি দেখি দূর থেকে চলে যাচ্ছে। তারপর ওর পিছুতে সাইকেল দিয়ে আমি ছুটলাম বটে, কিন্তু ওর আর দেখা পেলাম না। তো আমার মনে হয় বড় রাস্তায় পেরিয়ে ওপারে কোথাও চলে গেছে। আমার বাড়ি ফিরে এলাম, বাড়ি ফিরে এলো, কি হলো, ধরলে? আর কি করব, ধরতে পারলাম না। এই ইনিয়ে বিনিয়ে অনেক কথা বললাম, বলছে ও সব ছাড়ো, তোমার দ্বারা কোনোদিন কিচ্ছু হবে না। যাক, আর কি আর করা যাবে। গিন্নির কথাটাই সত্যি, ওরা হচ্ছে ওই পাতা খেকো চোর, ওদের সাহস খুব বেশি। হ্যাঁ, একটা জিনিসও কিন্তু রেখে গেছে, একেবারে অকৃতজ্ঞ নয়। ও যে বস্তাটাই করে নারকেলগুলো ভরে নিয়ে যাবে ভেবেছিল, সেই নারকেলের নিতে পারেনি, কিন্তু বস্তাটা রেখে গেছে। যাক, এতেই আমি খুশি। আর কি বলবো আপনাদের, কিছু মনে করবেন না আমার এই অপদার্থতার কথা বলেছি বলে আপনাদের। যাই হোক, সঙ্গে থাকবেন, আমার একটু সহযোগিতা করতে যদি পারেন করবেন। কেউ তো কথা রাখে না, কেউ কথা রাখে না। হ্যাঁ, নাদের আলীও কথা রাখেনি।